তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে পুরনো নতুনদের লড়াই তুঙ্গে। সোমবার সকাল থেকে একের পর এক তৃণমূল নেতার ইঙ্গিতপূর্ণ মন্তব্য ঘিরে হইচই পড়ে গিয়েছে। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, প্রথম সারির নেতা ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ, এক একজনের এক এক মন্তব্যে শোরগোল। নবীন প্রবীণের দ্বন্দ্ব টানাপোড়েনে বছরের শুরু থেকেই জেরবার তৃণমূল। পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে বলে দিয়েছেন খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তৃণমূলের জন্য বছরের প্রথম দিন চালচিত্র খুব একটা স্বস্তিদায়ক হল না। এদিন ফিরহাদ হাকিমকে বলতে শোনা যায়, আমাদের শরীর যতদিন ঠিক থাকবে ততদিন আমরা নেতৃত্ব দেব, তারপর যুবরা এগিয়ে আসবে। ফিরহাদ হাকিম যখন শরীর ঠিক থাকলে তারাই নেতৃত্ব দেবেন বলেছেন, তখন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ আবার অন্য সুর তুলেছেন। কুণাল ঘোষের কথায়, একাধিক পদ নিয়ে বসে আছেন কয়েকজন নেতা, কিন্তু যারা দলের নেত্রীকে আক্রমণ করেছেন তাদের গোল গোল কথা বলেছেন, ধারালো প্রতিবাদ থেকে গা বাঁচিয়ে চলেছেন। কুণাল ঘোষের কথায়, যারা দলটাকে ভালোবাসেন প্রতিষ্ঠা দিবস পালন করেছেন, তবে আজকের দিনে কয়েকজন পদাধিকারীকে দেখি, মন্ত্রীকে দেখি যারা সব বিষয়ে সামনের সারিতে থাকেন। তৃণমূলের কিছু তথাকথিত সিনিয়র কয়েকজন মন্ত্রী একাধিক পদ নিয়ে বসে আছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়। বিজেপি গালগাল করার বিষয়ে আমরা দু চারজন, উনারা গোল গোল কথা বলে দায় সারেন, দল থেকে সব পেয়েছেন। যারা প্রতিহিংসার রাজনীতি করেন তাদের কেন সিনিয়ররা বলবেন না? তো বন্ধুরা, এখনই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।